জীবনের রঙ্গশালায় একটি টক-ঝাল-মিষ্টি সুন্দর গল্প সংগৃহীত। আমি সুমিত বন্দ্যোপাধ্যায়। বছর সত্তরের ভদ্রলোকটি আমার মতোই কলকাতা থেকে ভুবনেশ্বর যাচ্ছেন। পরনে পায়জামা পাঞ্জাবি, তার উপরে জহর কোট চাপানো, কম্বলটাকে পায়ের ওপর জড়িয়ে বাবু হয়ে বসে এক মনে মোবাইলে টাইপ করে চলেছেন, মাঝে মাঝে ফিক ফিক করে হাসছেন। বেশ কয়েকবার আমার দিকে তাকিয়ে কি যেন দেখলেন, আবার মোবাইলে মনোনিবেশ করলেন। সেদিন সেকেন্ড এসি ওই কামরাটি বেশ ফাঁকাই ছিল, ঠান্ডাটা একটু বেশি লাগছিল। রাত তখন এগারোটা হবে। বাকিরা সবাই মোটামুটি ঘুমের দেশে পাড়ি দিয়েছে বা দেবে দেবে করছে। রাত একটা দেড়টার আগে আমার ঘুম আসবে না, তাই আমি চাদরটাকে সারা গায়ে জড়িয়ে মোবাইলটাকে নাড়াচাড়া করছিলাম। ভদ্রলোকটি চোখ থেকে হাই পাওয়ারের চশমাটা খুলে আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি ঠান্ডা লাগছে মাইসান? ভদ্রলোকটিকে দেখে আমার শিক্ষক বা প্রফেসর মনে হচ্ছিল। বেশ একটা পার্সোনালিটি তার সারা শরীরের ভাষায় প্রকাশ পাচ্ছিল। তার উপরে ওনার মুখে মাইসান কথাটি শুনে আমি একটু নড়ে চড়ে বসলাম। বললাম, তা একটু লাগছে স্যার। ভদ্রলোকটি বললেন, এক্ষুনি লাস্ট কফিওয়ালা উঠবে, একটু কফি খেয়ে নাও, দেখবে ভালো লাগবে। ঠিক তাই, দুজনেই কফি নিয়ে বসলাম। একে একে ধেয়ে এলো অতি পরিচিত কিছু প্রশ্ন। কোথায় থাকো, কি করা হয়, সন্তান কটি, তারা কিসে পড়ে। কথায় কথায় ভদ্রলোকটি বললেন উনি ক্যালকাটা ইউনিভার্সিটির বাংলার প্রফেসর ছিলেন। তারপর কিছুক্ষণ দুজনেই চুপ। ভদ্রলোকটি এরপর শান্ত গলায় জিজ্ঞেস করলেন, কেমন লাগছে জীবনের স্বাদ? বাড়িতে সময় দেওয়া হয়? আমি কি বলবো তা ঠিক গুছিয়ে উঠতে পারছিলাম না। ভদ্রলোকটি আমাকে একটু আশ্বস্ত করে বললেন, মানে আমি জানতে চাইছি জীবনটাকে মিষ্টি লাগছে না তেতো? আমি হাসতে হাসতে বললাম, টক ঝাল মিষ্টি। সকালে নটায় অফিস, তারপর ফিরতে ফিরতে সেই রাত আটটা। বাকি সময়টুকু হয় আমার সাথে বউয়ের ঝামেলা, নয়তো মেয়ের সাথে, মেয়ের মায়ের। সকালে ঘুম থেকে দেরি করে কেন ওঠা থেকে শুরু, হোমওয়ার্ক কেন হয়নি, খাবার কেন থালায় পড়ে, স্কুলের ব্যাগ কেন গোছাওনি, খাদ খাটের চাদর কেন লন্ডভন্ড, বইগুলো ঠিক জায়গায় নেই কেন, পা না ধুয়ে কেন খাটে উঠেছ, কত টিভি দেখবে, একটা না একটা বিষয় নিয়ে লেগেই আছে। মাঝে মাঝে অতিষ্ঠ হয়ে মেজাজ যায় হারিয়ে। ভদ্রলোকটি ছোট্ট একটি দীর্ঘশ্বাস ফেলে কম্বলটি বুকের উপর তুলে বললেন, এটাই তো জীবনের সবচেয়ে সুন্দর সময়, এটাকে অবহেলা করো না। টক ঝাল মিষ্টির এই অতুলনীয় স্বাদটাকে কবচি ডুবিয়ে চেটে পুটে খাও, একেবারে হাতের নখ থেকে কনুই পর্যন্ত। একটা সময় আসবে যখন ঘরে ঢুকে দেখবে চারদিক নিঃশব্দ, বিছানার চাদরটা টান টান করে পাতা, মা মেয়ের প্রতিদিনের খণ্ডযুদ্ধ কোনো এক অলৌকিক ইশারায় চিরতরে অবসান ঘটেছে। মনে হবে চাদরটা দু হাত দিয়ে আবার লন্ডভন্ড করে অপূর্ণ যুদ্ধের দামামা বাজায়।
বইয়ের তাকটা পরিপাটি করে সাজানো, হালকা সাদা ধুলোর আস্তরণ বইগুলোতে লেপ্টে আছে। মনে হবে সব বইগুলো পরিষ্কার টেবিলটার উপর আছড়ে ফেলে অসমাপ্ত অঙ্কগুলোকে ছোট ছোট হাত দুটো ধরে আর একবার কষায়। সব কিছু ঠিকঠাক, কিন্তু চারিদিকে মরুভূমির নিঃসঙ্গতা। সন্তানের পরিচিত গন্ধকে একটিবার পাওয়ার আশায় এ ঘর ও ঘর শুধু ঘুরপাক খাওয়া। বাড়ি থেকে বেরোবার সময় পেছনে নড়বে না কোনো আদুর হাতের টাটা। টিভিটা আপন মনেই চলতে থাকে, কেউ কেড়ে নেয় না রিমোটটা অযথা বাহানায়। খাবার টেবিলে শুকোতে থাকে এঁটো হাত, কেউ ছোবল দেয় না ডিমের কুসুমে। মোবাইলের ওপারে আদুরে আওয়াজ প্রতিদিন থেকে প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহ থেকে প্রতি মাসে গিয়ে ঠেকবে। দুদিনের জন্য আসবে আর যাওয়ার সময় ব্যাগের ভেতর নিয়ে যাবে হাঁটি হাঁটি পা পা থেকে একটু একটু করে গড়ে তোলা সব স্বপ্ন। দৃষ্টিশক্তি ধীরে ধীরে লোপ পাবে, বাড়বে শুধু ওষুধের সংখ্যা। অনিদ্রায় চোখ দুটো হয়ে উঠবে আরো নিশাচর। ভদ্রলোকটির প্রতিটি কথা ট্রেনের বিকট আওয়াজ পেরিয়ে বুকের ভিতর যেন তীরের মতো বিঁধছিল। আমি বললাম, তাহলে বাঁচার উপায়? ভদ্রলোকটি একটু ধরা গলায় বললেন, শীতের ঝরা পাতার মতো যদি ঝরে পড়ো তবে কেউ ফিরেও তাকাবে না। উপরে সবুজ পাতার দিকে তাকিয়ে থাকতে থাকতে অচিরে বিলীন হবে মাটির বুকে। সবুজ পাতার মতো ফুটে উঠতে হবে ওই জীর্ণ বটবৃক্ষে। পুরনো বন্ধুদের সান্নিধ্যের আগুনে মনটাকে সেঁকতে হবে, ঠিক যেমন কনকনে শীতের রাতে কাঁপতে কাঁপতে এক টুকরো আগুনকে ঘিরে ধরে একটু ভালো লাগার উষ্ণতা সারা শরীরে মাখতে ইচ্ছে করে। একমাত্র বন্ধুই পারে তোমার ক্ষয়ে যাওয়া জীবনে অফুরন্ত হাসির ফোয়ারার প্রলেপ লাগাতে। তাই তো আমি সময় অসময় চোখ রাখি ওই মোবাইলটার ছোট জানালায়। তাতে ভেসে ওঠা পুরনো বন্ধুর এক একটা শব্দ, সবুজ সবুজ পাতার ফাঁক দিয়ে ঠিকরে বেরিয়ে আসা এক একটি সূর্যরশ্মি। সযত্নে আগলে রেখো পুরনো বন্ধুত্বকে। আজকের প্রতিদিনের কর্মযুদ্ধে হারিয়ে ফেলো না তাদের বন্ধুত্বের হাতছানি। আমি আজ যাচ্ছি আমাদের বন্ধুদের মিলন সমারোহে। তিন মাস অন্তর অন্তর আমরা মিট করি দেশের বিভিন্ন প্রান্তে। গান বাজনা হাসি কোলাহলে ডুবে থাকি দুদিন, খুঁজে পাই বেঁচে থাকার অক্সিজেন। পরদিন ভোরবেলায় যখন ভুবনেশ্বর স্টেশনে নামলাম, দেখলাম গোটা পনেরো সত্তর বছরের যুবক ভদ্রলোকটিকে ঘিরে ধরেছে। হাসতে হাসতে তারা এগিয়ে চলেছে নূতন ভুবন গড়তে। আমাকে দেখে ভদ্রলোকটি হাত নেড়ে বললেন, লোক মাই সান, এরাই আমার এক একটি সবুজ পাতা।
জানি না কুড়ি বছর পর আমাদের ভবিষ্যৎ কি হবে, জানি না মোবাইলে টাইপ করার শক্তি হাতে মজুদ থাকবে কিনা। হয়তো ধীরে ধীরে চোখের দৃষ্টি আবছা হয়ে আসবে, ধ্রুপদ গানের আসর হয়তো তখন একই রকম ভাবে জমে উঠবে, কিন্তু হঠাৎ করেই বেইমান হয়ে উঠবে শ্রবণ শক্তি। আস্তে আস্তে শিথিল হবে স্মৃতিশক্তির বাঁধন, তবু থেমে যেন যায় না যায় বন্ধুত্ব। তাই বন্ধু চাই, ভালো বন্ধু, যে স্বার্থহীন ভাবে সুখে দুঃখে তোমার পাশে থাকবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে যেতে না চাইলেও একদিন তো চলে যেতেই হবে। তাই যতদিন বাঁচো প্রাণ খুলে হাসো, জীবনের চাওয়া পাওয়ার সংকীর্ণতা ভুলে শেষের দিনগুলি আনন্দেতে বাঁচো। জীবনের হাসি কান্নার এই রঙ্গশালায় the show must go on. জীবনের রঙ্গশালায় টক ঝাল মিষ্টি সবটাই থাকে, তবে চারপাশে যখন তাকাই কতটা কিভাবে শত কষ্টের মধ্যেও জীবনকে কে উপভোগ করছে সেটাই আসল ব্যাপার।